এমন মানুষ আমি যাদের আগে কখনো দেখিনি, অথচ তাদের চোখে মুখে আমি আমার প্রতি ভালোবাসার স্পষ্ট দেখতে পাই। তাদের চোখে আমি অকৃত্রিম দোয়া দেখতে পাই আমার জন্য, আমার পরিবারের জন্য, শুধুমাত্র একটা কারণে, কারণ আমি চেষ্টা করছি, সামান্যতম চেষ্টা করছি আল্লাহর বইটা বোঝার এবং তা থেকে মানুষকে কিছু জানানোর। এতটুকুই। আমি অসাধারণ কিছুই করছি না, এই বইটিই অসাধারণ। যে কেউ এই কিতাবের জন্য কাজ করতে চাইবে, যে কেউ এই কিতাবের বার্তা নিজের জন্য এবং অন্যের জন্য শেয়ার করবে, আল্লাহ আজ্জা তাদের পুরস্কৃত করবেন। আর সবচেয়ে বড় উপহার যা আমি কিংবা আপনি অর্জন করতে পারি তা হলো মানুষের দোয়া। যখন মানুষ আপনার জন্য দোয়া করে, আপনি এর চেয়ে মূল্যবান আর কিছুই অর্জন করতে পারবেন না। এখন আমি আজকে একটা গল্প বলে শুরু করতে চাই। এটা একটা জটিল বিষয়। আমি একটা গল্প দিয়ে শুরু করব, আর গল্পটা আসলে আমার নিজের আর কিছু ধারণা যা কোরআন সম্পর্কে আমি পোষণ করতাম। আমি মুসলিম ঘরেই জন্ম নিয়েছিলাম, আপনারা অনেকেই আমার কাহিনী জানেন। মুসলিম ঘরে জন্ম নিয়েছিলাম আমি, তবে একেবারেই গতানুগতিক পাকিস্তানি মুসলিম ঘরে জন্মেছিলাম, যার অর্থ হলো আমরা ধর্মকে খুব একটা গুরুত্ব দিয়ে দেখিনি। আমি কখনো আরবি শিখিনি, কখনো তাজবিদ শিখিনি, কখনো কুরআন মুখস্থ করার ব্যাপারে অধ্যবসায় করিনি। আমার ছোটোবেলায় কিছু সূরা মুখস্থ করেছিলাম, এতটুকুই। আমার প্রাথমিক স্কুলিং আসলে সৌদিতে হয়েছিল, তবে আমি জন্মগ্রহণ করেছিলাম জার্মানিতে, তাই আমার কিন্ডারগার্টেন স্কুল ছিল জার্মানিতে, জার্মান ভাষায়। আমি তখন কোনো ভাষা পারতাম না জার্মান ভাষা ছাড়া। অদ্ভুত শোনাচ্ছে, কারণ আমি এখন জার্মান পারি না। যাই হোক, এরপর আমি উর্দু ভাষা শিখলাম। সেকেন্ড গ্রেড থেকে 8 গ্রেড পর্যন্ত আমি সৌদিতে ছিলাম, কিন্তু পাকিস্তানি স্কুলে পড়তাম, যেটা মজার ব্যাপার ছিল। তো সেখানে আমি উর্দু শিখেছিলাম। হাই স্কুলে আমি যুক্তরাষ্ট্রে আসলাম। আমার কাছে তখন কোনো ভালো কারণ ছিল না যে জন্য আমি ধর্মকে গুরুত্ব দিতে পারি। একজন টিনেজার হিসাবে যে কুইন্সে বসবাস করছে, আমার চারপাশের কেউ, আমার সব বন্ধুদের মাঝে কেবল একজন মুসলিম ছিল, আর আমি তাকে মুসলিম হিসাবে চিনতাম কারণ তার নাম ছিল আতিফ, অন্য কোনো কারণে নয়। আপনি নিউ ইয়র্কে হাই স্কুলে একজন মুসলিমের মতো আচরণ করেন না, আমরা কেউই তা করি না, তাই না? তো সে বয়সে আমি এখন সেই সময়ের কথা চিন্তা করি, আমার কলেজের কথা ভাবি আর নিজেকে জিজ্ঞেস করি, তখন আমি ইসলাম নিয়ে কী ভাবতাম? আর প্রথম যে উত্তর আমার মাথায় আসে তা হলো, আমি তখন ইসলাম নিয়ে কিছুই ভাবতাম না। আমি তেমন কিছুই ভাবতাম না, কিন্তু তাও যদি কিছু ভেবে থাকি তা হলো তিনটি জিনিস। এই তিনটি বিষয় দিয়ে আমি শুরু করব, আর আমি চাই আপনারা এই তিনটি বিষয় মনে রাখবেন। প্রথম যে বিষয়টা আমি ভাবতাম তা হলো ইসলাম যুগোপযোগী নয়, এতে আমার বর্তমান সমস্যাগুলোর কোনো সমাধান নেই। আমি যখনই কোনো খুতবা শুনতে যাই, যখনই কোনো লেকচার শুনতে যাই, তারা বলে এমন সব চমৎকার ঘটনা যা অনেক কাল আগে ঘটে গিয়েছে। তারা কখনোই বর্তমান সময়ে কোনো ভালো কিছু হওয়ার কথা বলে না। এখন শুধু খারাপ সময় যাচ্ছে।